নমস্কার, শুভ রাত্রি, শুভ সন্ধ্যা, শুভ রাত্রি পেরিয়ে শুভ ভোরের দিকে আমরা এগোচ্ছি। সেই সন্ধ্যা থেকে বেরিয়েছি, শুভ তৃতীয়ার দিন শুরু করেছি আমরা দক্ষিণ কলকাতায় Bolo Kolkata TV পরিবার শারদ যোদ্ধা সম্মান সপ্তম বর্ষ 2025 এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান 2025 25তম বর্ষ, এই সরি 21তম বর্ষ পুরস্কার প্রদানে বেরিয়েছি। এই মুহূর্তে আমরা এসে গেছি। যে পুজোটা না আসলে আমাদের কোথায় যেন পুজো শুরু হয় না, আপনাদেরও তাই। নামটা তো পেছনেই আছে, আর বলতে হবে কি, সুরুচি সংঘ। প্রাণের পুজো, কাছের পুজো, ভালোবাসার পুজো, আবেগের পুজো, সব রকম দিক দিয়ে যদি বলি সুরুচি সংঘ। সেই সুরুচি সংঘে দাঁড়িয়ে আছি। প্রথমেই সুরুচি সংঘ আমরা লাইভে দেখিয়ে দিয়েছি সুরুচি সংঘ থিম, কারণ আমরা আগে দেখাতে পারিনি, তখনও রেডি হয়নি, তাই আমরা আজকে পুরোপুরি দেখালাম। আমরা দেবজিৎ স্যার দাঁড়িয়ে আছে, দেবজিৎ স্যারের হাত দিয়ে প্রথমেই Bolo Kolkata TV পরিবার শারদ যোদ্ধা সম্মান এবং দেবজিৎ স্যার আবার শারদ সম্মানের তরফ থেকে সৌম্য আছে, আমাদের কাছের মানুষ সৌম্য, সৌম্যকে বরণ করে নিল দেবজিৎ স্যার উত্তরীয় পরিয়ে, এবং শারদ যোদ্ধা হিসেবে সৌম্যকে বরণ করে নিচ্ছে দেবজিৎ স্যার সুরুচি সংঘকে। তারপর তুলে দেবো আমরা দেবজিৎ স্যার অ্যাওয়ার্ডের শারদ সম্মান 2025-এর সেরা সেরা শিরোপা সুরুচি সংঘকে। কেন সেটা আমরা পরে আসছি। সুরুচি সংঘকে 2025-এর দেবজিৎ স্যার একটু হিপি ফুডে হোক।
সুরুচি সংঘ হেপে হেপে সুরুচির পুজো দেখতে হয়, নইলে
আফসোস করতে হয়।
এরপর তুলে দেবো আমরা Bolo Kolkata TV পরিবার শারদ যোদ্ধা সম্মান পাশে থাকার অঙ্গীকার। সেই Bolo Kolkata TV পরিবার শারদ যোদ্ধা সম্মান জোড়া ট্রফি তুলে দিলাম সুরুচি সংঘর হাতে, সৌম্যর হাতে। আমাদের তরফ থেকে রিকভারি মেডিসিন শপের তরফ থেকে কিছু ডিসকাউন্ট ভাউচার, এবং আমরা প্রত্যেক বছরের ন্যায় সেই শুরু থেকে সপ্তম বর্ষ প্রথম থেকে আমরা যেটা করে আসছি, মায়ের পুজোয় মায়ের দান, মায়ের পুজোয় দাঁড়িয়ে মায়ের সামনে একটি অসহায় মাকে এই নতুন শাড়িটি পুজোর জন্য তুলে দেবেন আপনারা আমাদের তরফ থেকে। এবং এই প্রথম দক্ষিণ কলকাতায় প্রতি বছরই আমরা সেরা সেরা একটা গিফট দিয়ে থাকি, এই প্রথম দিলাম, সেটা স্যার বলবে। জয় মা শৈলপুত্রী অগরপীঠের তরফ থেকে, রণব্রত আচার্য রণব্রতের তরফ থেকে একটি অরিজিনাল মুক্ত,
অরিজিনাল মুক্ত আছে
সুরুচি সংঘকে। এবার বাকিটা স্যার বলবে।
হ্যাঁ, সন্ধ্যে থেকে বেরিয়েছিলাম, এখন রাত্রি প্রায় শেষ হতে চলেছে। এখন আমরা সুরুচি সংঘে আছি। সেই ব্লকবাস্টার পুজো, একদম সুরুচি সংঘ, যেটা প্রথম দিন থেকে আমার অ্যাওয়ার্ডের সাথে সুরুচি সংঘ ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এবং সত্যি কথা বলতে গেলে কি, আমার প্রথম দিকের লড়াই যেমন সবাই ছিলেন, সুরুচি সংঘ সেরকম যদি না থাকতো আমার পাশে, সুরুচি সংঘের প্রত্যেকটা মেম্বার যদি না থাকতো, তাহলে আজকের হয়তো আপনারা এই দেবজিৎ স্যার অ্যাওয়ার্ডকে এই জায়গায় দেখতে পেতেন না। তা অতএব যতদিন পর্যন্ত দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড চলবে, প্রাণের কাছের সেই সুরুচি সংঘ আমার কাছে থাকবে, চিরদিনই থাকবে। এবং প্রত্যেক বছরই খুব চমক থাকে সুরুচি সংঘের। আমি পরশুদিন একটা লাইভ করেছিলাম, প্রতিমাটা তখন দেখায়নি যেহেতু ওপেনিং হয়নি বলে। তা আমি মাঠের ভেতর থেকে লাইভ করেছিলাম, তখন বলেছিলাম বেশ কয়েকটা বছরের পরে গোটা মাঠ জুড়ে মণ্ডপ হয়েছে। আমার একজন ভালো লাগার শিল্পী অনির্বাণ দা এটাকে তৈরি করেছেন এবং সেই আমাদের বাঙালি বীর বিপ্লবী যারা আমাদের ভারত মাতাকে পরাধীনতার হাত থেকে রক্ষা করার জন্য জীবন দান করেছিলেন, তাদেরকে ট্রিবিউট করেছে সুরুচি সংঘ এবছরে। অপূর্ব, অসাধারণ। প্রত্যেকটা স্টুডেন্টকে নিয়ে, প্রত্যেকটা বাড়ির ছেলে মেয়েদের নিয়ে আপনারা আসবেন, আমি বলছি। এবং সেদিনও বলেছিলাম, আমি যখন মাঠের মধ্যে থেকে, সুরুচির মাঠের মধ্যে থেকে আমি লাইভ করেছিলাম, খুব সুন্দর লাগবে আপনাদের এবং এয়ারি অ্যাটমসফিয়ার, প্রাণ খোলা একটা মুক্ত বাতাস পাবেন। সেখানে দাঁড়িয়ে দেখবেন সেই বীর বিপ্লবীদের অবয়বগুলো রয়েছে এবং ফিরে যাবেন সেই সময়কার দিনে তারা যারা আমাদের স্বাধীনতার আলো দেখানোর জন্য জীবন পাত করেছিলেন, আত্মবলিদান দিয়েছিলেন। সুরুচি সংঘ আজকের সেই উপস্থাপনা দিয়েছে আমাদের কাছে, খুব সুন্দর, অপূর্ব। প্রচুর লোক সারা রাত ধরে ঠাকুর দেখছেন, দেখতে পাচ্ছি আমরা। খুব খুব ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ। বড় কলকাতা টিভির দিকে চোখ রাখুন। এখন আমরা পেয়ে গেছি আমারই ছোট ভাই এবং ছাত্রের মতো সৌম্যকে। সৌম্য যদি দু এক কথা বলে আমাদের এই পুজোর ব্যাপারে এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড এবং বলো কলকাতা টিভির ব্যাপারে।
নমস্কার। সর্বপ্রথম তো আপনাদের সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। যারা আমাদের দেখছেন তাদের সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দেখুন, সুরুচি সংঘ দুর্গাপুজো করে, কিন্তু সুরুচি সংঘের দুর্গাপুজোর একটা মাইলস্টোন এবছর। হয়তো ওভারঅল যদি অ্যাড করেন আমাদের এটা 72তম বর্ষ, কিন্তু থিম পুজোর এটা 25 বছর। আমরা থিম পুজো শুরু করেছিলাম 2000 সালে, সেটা পথ চলতে চলতে 2025 সালে এসে অতিক্রম করলো। এবং 2025 সালে যে কাজটা আমরা করেছি সেটা একটু ভাবাবেগ, আপনাকে ইতিহাস এবং আপনার দেশমাতৃকার প্রতি ভালো লাগা, ভালোবাসা এবং আমাদের বীর বিপ্লবীদের প্রতি ভালো লাগা, অন্তরের যে টান, সেটা হয়তো চোখে অশ্রু হয়ে বেরিয়ে আসবে। আমরা একটা পুজো করতে চেয়েছিলাম এমন যে পুজোটা সহজে 10 থেকে 80 বা 1 থেকে 80 যাই বলুন, সকলে খুব ইজিলি বুঝতে পারে। কলকাতা শহরে অনেক বিখ্যাত পুজো হয়েছে, অসাধারণ, মানে তা প্রত্যেকটা পুরস্কার পাওয়ার দাবি রাখে, কিন্তু আমরা আমাদের বেসিক জায়গা থেকে বেরোইনি। আমরা চেয়েছিলাম সহজ পুজো করব এবং যখন একটা ছোট বাচ্চা এসে তার মাকে প্রশ্ন করবেন অরবিন্দ ঘোষের দিকে তাকিয়ে যে এনার ইতিহাস কি, ইনি কে, ক্ষুদিরাম বসু স্ট্যাচুর দিকে তাকিয়ে প্রশ্ন করবেন ইনি কে, যখন জানতে পারবেন যে ভারতবর্ষের সর্বকনিষ্ঠ শহীদ তিনি এবং দেশমাতৃকার পায়ে রক্ত দিয়ে ভারত মায়ের জীবনের বীজ ভারত মাকে মুক্ত করতে চেয়েছিলেন, তখন তাদের এই যে জিত, এই যে আমাদের আমাদের পুজো করার এই জিতটা কিন্তু সেই দিন হবে। আমরা চাই প্রত্যেকে আসুন, এই পুজোটা দেখুন, এই পুজোটাকে উপলব্ধি করুন। আজকে যে পুরস্কারগুলো আমরা পেলাম না, এই পুরস্কারগুলো যতটা সুরুচি সংঘ পেল, কিন্তু সুরুচি সংঘ যে কারণের জন্য পুজোটা পেল, পুরস্কার পেল, সেই কারণটা হচ্ছে এই বীর বিপ্লবীদের। এই প্রত্যেকটা পুরস্কার এই বীর বিপ্লবীদেরকে আমরা উৎসর্গ করলাম, তাদের আত্মবলিদানকে উৎসর্গ করলাম। তারা দেশমাতৃকার জন্য যে ত্যাগ তিতিক্ষা, যে অত্যাচার সহ্য করেছে, সেই অত্যাচারের প্রতি আমাদের ভালোবাসা, আমরা অন্তরের প্রণাম জানিয়ে এই পুরস্কারগুলোকে উৎসর্গ করলাম। এবং আপনারা এই যে দেবজিৎ স্যার মানুষটি দাঁড়িয়ে রয়েছেন না, অদ্ভুতভাবে সুরুচি সংঘ যত বছর পুজো করছে তত বছর ধরে দেবজিৎ স্যার সুরুচি সংঘের শুধু একজন সদস্য না, শুভাকাঙ্ক্ষী নন, উনি সুরুচি সংঘের একজন লাভার বা ফ্যান। কারণ এক দু বছর পুরস্কার দেওয়া যায়, টানা 21 বছর একভাবে, এবং এই মানুষটার কোনো পরিচিতি প্রয়োজন হয় না, এই মানুষটার কোনো প্রচার প্রয়োজন হয় না, এই মানুষটা ভালো লাগা এবং সুরুচির পুজোকে ভালোবেসে আসেন। তাই আবারও ধন্যবাদ আপনাকে। এবং বলো কলকাতা বোধহয় তৃতীয় বছর, এটা
এটা অ্যাকচুয়ালি মানে অনুযায়ী ষষ্ঠ বছর।
ষষ্ঠ বছর, এবং বোধহয় পুরস্কারের এই বৃহৎ আকারে এটা তৃতীয় বছর। আমি মানে দেখুন, দেবজিৎ স্যার বলো কলকাতা দুটো একসাথে কম্বিনেশন, মানে এক দেবজিৎ স্যার এবং চিফ পেট্রন ওটারও দেবজিৎ স্যার, মানে এর থেকে বড় প্রাপ্তি এই আজকে মহাচতুর্থীর দিন মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করে গেছেন। একে একে পুরস্কার আসছে, পুরস্কারগুলো আমরা এবছর সবটাই আমাদের বিপ্লবীদের জন্য উৎসর্গ করছি। আমাদের যারা দর্শক আপনারা দেখছেন বা যারা এর পরে ভিডিওটি দেখবেন তাদের কাছে এই অ্যাপিল নিয়ে আসছি, দয়া করে আসুন। অশ্রু জল আজকে হয়তো অশ্রু জলে বিসর্জন দেবেন এই প্যান্ডেলে এসে, কিন্তু মনে রাখবেন বীর বিপ্লবীরা তাদের এই অশ্রু কিন্তু রক্ত হয়ে আমাদের ভারত মায়ের মাটিতে মিশে আজকে আমাদের স্বাধীনতা দিয়েছে। আমরা এই পুজোটা করে আপনাদেরকে এটাই বলতে চাইছি, সকলে ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন। আমাদের সাথে যুক্ত যেভাবে হয়েছেন, আমিও আবেগপ্রবণ হয়ে পড়ছি এই পরিস্থিতিতে, কারণ আমরা ইতিহাস দেখেছি, কিন্তু আজকে ইতিহাসকে বোধহয় ছুঁয়ে দেখার সৌভাগ্য আমার ক্লাব আমাকে এবং আমাদের সকলকে করে দিল।
খুব সুন্দর আপনারা শুনলেন, সৌম্য সুন্দর করে বলল। এটাই সুরুচি সংঘ, এটাই সুরুচি সংঘের জন্য আজকের আমরা ছুটে বেড়াই, রাত জাগি এবং দর্শকরা রাত জাগেন, জনসমুদ্র হয়। সুরুচি সংঘ পুজো দেখতেই হবে আমাদের, না হলে আফসোস থেকে যাবে। সত্যি কথা তাই আপনারা জানেন, কিছু বলারও নেই আপনাদের কাছে, প্রত্যেকের কাছে। তাই অবশ্যই আসবেন, আসবেনই তো। সুরুচি সংঘ পুজো বাদ দিয়ে কলকাতার পুজো হয় না, আপনারা দেখেন না। এবার আমি আমার এটা বক্তব্য কিছু সৌমিকের জন্য তুলে দিলাম।
ঠিক আছে।
এসএসআর মিডিয়া প্রেজেন্ট Bolo Kolkata TV পরিবার শারদ যোদ্ধা সম্মান 2024, chief patron Debjit sir. Debjit sir award Sharad Samman এবং Bolo Kolkata TV পরিবার শারদ যোদ্ধা সম্মান কোনোটাই প্রতিযোগিতা নয়, পাশে থাকার অঙ্গীকার, ভালোবাসার সম্মান, গর্বের সম্মান, লড়িয়ে দেওয়ার প্রতিযোগিতা নয়, পাশে থাকার অঙ্গীকারে আমরা। এই যুদ্ধর পাশে যারা যারা আছে আমাদের, যাদের ছাড়া সম্ভব নয়, তাদের নামগুলো না বললেই নয়। বিখ্যাত জ্যোতিষী এবং তান্ত্রিক বুড়িমা গুপ্তা ব্রাদার্স তথাস্তু ডক্টর ঝর্ণা বণিক আগরতলা থেকে, উনি মন্ত্র সাধিকা, জাপান মোটরস, মা শৈলপুত্রী অগরপীঠ, রাজজ্যোতিষী অগরী আচার্য Anubrata, golden disc caterer, Ruby's beauty clinic, Ruby Dutta, Ashas chest and allergy clinic, Biswajit Ghosh বিশিষ্ট সমাজসেবী, allergy and asthma treatment centre, Prashanta Kumar Das বিশিষ্ট সমাজসেবী, Swastika boutique, Arman biryani restaurant and caterer, Debopam Sarkar, Kaushik Chatterjee, Gautam Nag, recovery medicine shop. সবাইকে আমাদের তরফ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। তার কারণ আপনারা না থাকলে আমরা এই যুদ্ধ সম্পন্ন করতে পারতাম না। পাশে থাকুন, আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন। আর সর্বোপরি দর্শকদের বলবো, Bolo Kolkata TV ফলো করুন, সঙ্গে থাকুন, পরবর্তী পর্যায়ে আসছি। নমস্কার।